বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো আছেন। আপনাদের বেবি নাসরিন, আপনার নাম বোধহয় নাসরিন না? এখন ওর নাম কি রেখেছেন বেবিটার?
আবরার আহমদ।
আবরার আহমেদ। ও যেদিন এখানে ভর্তি হয় তখন তার এইজ কতটুক ছিল?
২ দিন।
2 দিন, 2 ডেজ। তখন এটা যে সময় ভর্তি হয়েছিল তখন AGA with ENOS metabolic acidosis with respiratory distress in NG। এটা হলো কি মেডিকেল ভাষায়, মানে ওর শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল না, আর
হুম। হ্যাঁ, শ্বাসকষ্ট।
হুম।
কি কি সমস্যা তখন ছিল?
তখন তো ওরা আইডেন্টিফাই করতে পারে নাই। পরে এখানে এসে ইকো করাইছে, এক্স-রে করার পরে নিউমোনিয়া ধরা পড়ছে।
নিউমোনিয়া ধরা পড়ছে,
আর হার্টে একটু হালকা ছিদ্র আছে।
হার্টে একটু হালকা ছিদ্র আছে। এটা এখন আমরা মাঝে মাঝে এখন শুনছি যে এটা আসলে এত বেশি ঘাবড়ানোর কিছু নেই। ডক্টর অবশ্যই আগে সে সুস্থ হলে ডক্টর আমরা দেখিয়ে দেবে। ডক্টর ফয়সাল আন্ডার আপনারা ছিলেন, তো কেমন লাগলো আপনাদের এই আমাদের চিকিৎসা সেবায় যে কদিন ছিলেন?
ফাইসাল আনসার।
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ধৈর্য সহকারে চিকিৎসা থাকতে হয়েছে আর কি। বাবু অসুস্থ, প্লাস সিজার হয়েছে, আসা যাওয়া করছি। এমনি চিকিৎসা ব্যবস্থা ভালো ছিল।
আমাদের সার্ভিস সংক্রান্ত কোনো ব্যাপারে কোনোদিন আপনাদের কোনো কিছু দুর্ব্যবহার এরকম কিছু চোখে পড়েছে?
না।
না, আলহামদুলিল্লাহ সবই ভালো ছিল।
আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের ওই আমাদের NICU যে ওনার ডক্টর এবং নার্স যারা আছেন তারা সার্বিকভাবে আপনাদের সব
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
যত্ন নিয়েছে। আর এখানে আপনি কি আমাদের অ্যাটেন্ডেন্সের জন্য কোনো রুম নিয়েছিলেন কি? নেন নাই বোধহয়,
না, না।
না, না।
রুম নেন নাই।
ও আসা যাওয়া করতো আর কি বাসায়।
আপনি আসা যাওয়া করতেন, তাহলে আপনাদের অনেক কষ্ট করতে হয়েছে।
হ্যাঁ, অনেক।
তো এখন আমাদের হাসপাতালের জন্য আপনাদের এই যে একটা সাকসেস স্টোরি, আপনারা জানেন আপনার সন্তানটা যে এখানে সুস্থ হয়ে গেল, হ্যাঁ, এই ব্যাপারে আপনি যদি দুইটা লাইন আমাদেরকে বলতেন, এবং অন্য যারা আমাদের দর্শক যারা দেখছেন তারা যদি এটা থেকে অনুপ্রাণিত হয় যে আপনারা কেমন লাগলো, কি অবস্থায় আসলেন, একটু যদি আপনারা বলেন।
প্রথম তো দ্বিতীয় দিন এসে আমি শুনতেছি বাচ্চা একদম লাইফ সাপোর্টে আছে। তখন ডক্টর বলে দিছে বাঁচার সম্ভাবনা ১%।
1% আপনাকে বলে দিয়েছিল, অনলি 1% লাইফ।
এরকম বলে দিছে আমাকে সরাসরি।
হ্যাঁ,
মানে বাচ্চা খুব কম ব্যাক করে, আল্লাহ ভরসা।
আচ্ছা,
এরপর ওই অবস্থা থেকে তো মানে ৭ দিনের মতো ভেন্টিলেশন সিপ্যাপ মেশিনে ছিল। তখন আমরাও দোয়া করছিলাম, এদিকে ডাক্তার তো ওসিলা, আল্লাহর রহমতে ডাক্তারদের সহযোগিতায় ইনশাল্লাহ আজকে বাচ্চা সুস্থ, আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ।
আলহামদুলিল্লাহ। এই তো আপনার দিকে তাকিয়ে আছে, এখন আপনাকে একটা অন্যরকম ফিল হচ্ছে না?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
যখন বাচ্চাকে বলছে আর পাবো না এরকম।
স্বাভাবিক। একটা মা এই নয় মাস গর্ভধারণ রাখার পরে যখন সে শুনে যে তার বেবিটা দুনিয়াতে আসার পরে যে সে 1% তার লাইফ মানে সম্ভাবনা, তখন তো অবশ্যই। তো আল্লাহ দরবার কোটি কোটি শুক্রিয়া। আর আমাদের যে টিম আছে, আমাদের পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট যেটা আছে, ডক্টর ফয়সাল ছাড়াও আর আমাদের অনেকগুলি In house doctor আছেন এবং নার্স যারা আছেন, তারা সার্বিকভাবে আপনাদের সব যত্ন নিয়েছেন ইনশাআল্লাহ। তো আমরা আশা করছি যে ভবিষ্যতেও আমাদের এই হাসপাতাল, অন্যান্য যারা রোগী আছেন, আমাদের এই পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট আমরা গর্ব করে বলতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ আমাদের রহমত করলে আমরা এই সব সিরিয়াস কেসগুলো আমরা এখানে করতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা ভালো থাকেন, কষ্ট করে আমার কাছে এসেছেন।
সঠিক ইনফরমেশনটা আমাদেরকে ফাইসাল, আমাদের ভাই ফারাদ ভাই যে আছে উনিই ছিল আমাদেরকে, নাহলে আমরা ফাইসাল স্যারের নামও জানতাম না।
আচ্ছা,
তো ফারাদ ভাইকে আসলে ধন্যবাদ দেওয়া দরকার যে ওনার সঠিক গাইডলাইনের মাধ্যমে, মানে ওনার ইনফরমেশনের মাধ্যমে আমরা এখানে আসতে পারছি আর কি।
না সেটা অবশ্যই আমাদের যারা এখানে স্টাফ আছেন, আমরা একটা পরিবারের মতো, ওয়ান ইউনিট আমাদের। আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের যারা পারিপার্শ্বিক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে থেকে মেসেজ দেওয়া আছে, আপনি এখানে আসেন, সার্ভিস নেন, তারপর আমাদের সম্বন্ধে মন্তব্য করেন। তো আমরা ইনশাল্লাহ ইতিমধ্যে আমরা ফুল ইকুইপড এবং পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে আমরা পুরোপুরি ইনশাল্লাহ আল্লাহ দরবারে কোটি কোটি শুকরিয়া জানাতে পারি যে আমরা এই ব্যাপারে আমরা যথেষ্ট পরিমাণ এখন কি ইকুইপড আছি এবং আপনাদেরকে সেবা দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি। তো আপনি কোথাও যেন জব করেন?
আমি আবুল খায়ের আছি।
আবুল খায়েরে আছেন। আর আপাতত কথাই বলেন একটু আগে উনি চিটাগাং ইউনিভার্সিটি থেকে কেমিস্ট্রি থেকে অনার্স এবং মাস্টার্স করেছেন। তো আশা করছি সন্তানরা একটু বড় হলে আপনি আপনার কর্মজগতে ফিরে যাবেন। আর আমাদের জন্য সবসময় দোয়া করবেন, এই হাসপাতাল সবসময় আপনাদের জন্য সাথে আছে। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।
Shajinaz Hospital Ltd. Excellence in healthcare.